তারা শান্তি আনার জন্য এবং শান্তিপূর্ণ মিছিল করার জন্য তারা সর্বোচ্চ ভূমিকা রাখবে এবং সেই পদক্ষেপগুলো নিতে তারা কুণ্ঠাবোধ করবে না।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি আজকে বিএনপির যে সমাবেশ, সেই সমাবেশের আলে দলে মানুষ এইভাবে মিছিল নিয়ে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি চলছে, সমাবেশ চলছে।
এটা আমাদের উদাত্ত আহ্বান থাকবো। বন্ধুরা আমার, ইতিমধ্যে যেন আমরা দেখতে পাই যে যখন কিছুদিন পূর্ব ওই আওয়ামী মহাজোটের সরকারের সাথে যারা ছিল এবং যারা এদেশে গণতন্ত্র হরণ করেছে, এদেশে গুম করেছে, খুন করেছে, শান্তি বিনষ্ট করেছে,
আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি এভাবে বিভিন্ন এলাকা থেকে স্লোগান, মিছিল এবং পতাকা নিয়ে, ব্যানার নিয়ে সমাবেশে যোগ দেওয়ার জন্য মানুষ যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
সেই সব লোকেরা এবং কিছু কতিপয় লোক এদেশে ধর্মীয় দাঙ্গা লাগানোর জন্য যারা সর্বদাই চেষ্টা করে থাকে, সেই সমস্ত লোক, সেই সমস্ত এজেন্টের লোক যখন দেখি এই সব বর্তমান উপদেষ্টাদের পাশে বসে বর্তমান সরকারের বিভিন্ন মিটিং, বিভিন্ন কমিটিতে অবস্থান করে তারা আলাপচারিতায় মগ্ন থাকে, চার টেবিলে বসে তারা যখন হাসি উল্লাস করে তখন মানুষের মধ্যে নানাবিধ প্রশ্ন জাগে। বন্ধুরা আমার, আপনারা, আমি যদি বলি, আপনারা মন্ত্রণালয়ের বিভিন্ন কমিটিতে এখনো সেই ব্রিটিশ সরকারের সেই ষড়যন্ত্রকারী, সেই ভোট লুণ্ঠনকারী, সেই গুমের যারা মানে গুমকারী এবং এদেশে ধর্মীয় দাঙ্গা লাগানোর পিছিয়ে যারা বিভিন্নভাবে কৌশল অবলম্বন করে চলছে, তারা আপনাদের উপদেষ্টাদের সাথে বসে বসে মিটিং করে। এই সব লোকদেরকে চিহ্নিত না করতে পারলে ভবিষ্যতে আপনারাও বিভিন্নভাবে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়ে যাবেন। আপনাদেরকে জাতি প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায়। আপনারা একটা অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দেশের সকলের কোন রাজনৈতিক দলের না, আপনারা কোনো রাজনৈতিক দলের অংশ না যে একটি রাজনৈতিক দলের পার্সেন্টেজ অনুযায়ী আপনারা এদেশের প্রতিনিধিত্ব করেন। কোন রাজনৈতিক দল সরকার যখন গঠন করে একটি পার্সেন্টেজ ভোটের মাধ্যমে সরকার গঠন করে এবং সেই পার্সেন্টেজের তারপরে যখন সরকার হয় তখন সারা দেশের সরকার হয়। কিন্তু আপনারা কোনো পার্সেন্টেজের অন্তর্ভুক্ত হয়ে আসেন নাই। আপনারা বাংলাদেশের এই 56,000 বর্গ কিলোমিটারের মধ্যে যত মানুষ রয়েছে সকল মানুষের প্রতিনিধিত্ব করেন, সকল মানুষের সমর্থন রয়েছে আপনাদের উপর। আপনারা সেই দৃষ্টি ভাবনা থেকে, সে সকল চিন্তা চেতনা থেকে আপনাদের কাজ করতে হবে। আপনারা সকলের, আপনারা এই সরকার সকল মানুষের, এই সরকার বাংলাদেশের 20 কোটি মানুষের। আমি আরেকটি কথা বলতে চাই, আমার পরে আমার সবচেয়ে বড় ভাই অত্যন্ত বিশ্লেষণপূর্ণ এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য রাখবেন, এই জন্যই তার আগে আমি দু একটি কথা বলে শেষ করতে চাই। আমি আরেকটা কথা বলতে চাই, যেহেতু পিস কিপিং মিশনের, শান্তিরক্ষী মিশনের আজকের এই শান্তি সমাবেশ, আমি বলতে চাই আমাদের বাংলাদেশে একটি অশান্তকর পরিবেশ সৃষ্টির জন্য তৎকালীন সরকার, শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, ওই রোহিঙ্গাদেরকে তিনি ব্যক্তি স্বার্থের জন্য, তিনি মানবতার নোবেল পুরস্কার পাওয়ার জন্য এদেশে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের সুযোগ করে দিয়েছে। আজকে রোহিঙ্গা আজকে আমাদের জন্য বিশাল একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। আজকে রোহিঙ্গা ইস্যুতে আমাদের সার্বভৌমত্বের হুমকির মুখে দাঁড়িয়েছে। সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য আমাদের হুমকির মুখে হয়েছে। আজকে রোহিঙ্গাকে ইস্যু করে দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, ওই পশ্চিমাদের আনাগোনা চলছে, ওই ইন্ডিয়াদের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে এদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আমাদের মাতৃভূমিকে নিয়ে, আমাদের ভূখণ্ড নিয়ে ইন্ডিয়ারা ওই ভারতীয় আগ্রাসনের ব্যবস্থা কায়েম করার জন্য ষড়যন্ত্র করছে। বন্ধুরা আমার, মায়ানমারও একই ষড়যন্ত্রে লিপ্ত। আজকে রোহিঙ্গাদের নিয়ে আমরা আন্তর্জাতিক রাজনীতিতে একটি ষড়যন্ত্রের শিকার হচ্ছে, যে ষড়যন্ত্রের ভোগ আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নের হুমকি হয়েছে। তাই আমি একটি প্রস্তাব রাখতে চাই, ওই রোহিঙ্গাদেরকে নোম্যান্স এরিয়ায় ভিতরে রেখে বাংলাদেশের শান্তি রক্ষা মিশনের যেসব সেনা, নৌ, বিমান এবং পুলিশ ভাইরা রয়েছে, সেখানে পর্যাপ্ত পরিমাণে শান্তি জাতিসংঘের অধীনে বাংলাদেশের সেনা, নৌ, বিমান এবং পুলিশ বাহিনীদেরকে মোতায়েন করে তাদের শান্তি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সকল সুযোগ সুবিধা দিয়ে তাদের নিরাপত্তা এবং দেওয়া হোক এবং তাদের স্বাস্থ্য সেবা থেকে শুরু করে তাদের কর্মকাণ্ডে সহযোগিতা করার আহ্বান রাখছি, যেন তারা কোনো প্রকার কোনো ষড়যন্ত্রে লিপ্ত না হতে পারে, তারা এদেশের ভূখণ্ডের জন্য এবং শান্তি নষ্ট করতে পারে এবং সার্বভৌমত্বের হুমকি হতে পারে এবং দুর্নীতি এবং মাদকের সাথে সম্পৃক্ত হতে না পারে, সেদিকে সে কর্মকাণ্ড করবে, সেদিকে লক্ষ্য রাখবে, এসব থেকে তাদেরকে দূরে রাখবে।
প্রিয় দর্শক, জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে এই শান্তি সমাবেশ চলছে। এই শান্তি সমাবেশে এই মানববন্ধনে বিশিষ্ট শ্রমিক নেতা জনাব বজলুর রহমান বাবলু সাহেব বক্তব্য দিচ্ছেন। আমি খন্দকার মাসুদুজ্জামান আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করছি এবং প্রত্যেক বছরই এটা করা হয়, প্রত্যেক বছরের মতো এবছর এটা করা হচ্ছে এই শান্তি সমাবেশ।
তারা একটি নির্দিষ্ট সীমাবদ্ধতার মধ্যে নির্দিষ্ট এরিয়ার মধ্যে তারা অবস্থান করবে, অবস্থান করার ব্যবস্থা করবে।
জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে রাজধানী ঢাকা।
সেই আহ্বান রাখছি, তারা যেন এই সরকার অবিলম্বে যেন সেই কাজটি করে, তার কাছে বিনীতভাবে আহ্বান রাখছি। বন্ধুরা আমার, এই পর্যায়ে আজকের এই শান্তি।